এই ডিপিএলকে আসলে শেম বলতে হবে, লজ্জা ছাড়া আর কিছুই নয়। কারণ এবারের ডিপিএলে আজকে যে লজ্জাজনক ঘটনার সাক্ষী হলো, অনেকে এটা নিয়ে ঝড় তুলেছেন। একজন ব্যাটার ব্যাট করার জন্য এগিয়ে আসলেন, বোলার বুঝতে পেরে অনেকখানি সামনের দিকে, অর্থাৎ ওয়াইড মার্কের অনেক বাইরে বল করলেন ব্যাটারের সামনে, এবং উইকেট রক্ষক প্রথম প্রচেষ্টা উইকেট না ভাঙতে পারলেও দ্বিতীয় প্রচেষ্টায় উইকেট ভাঙলেন। ততক্ষণে অনেক সময়, এই সময়টা কাজে না লাগিয়ে ব্যাটার সাব্বিরকে দেখা গেছে তিনি কোনোভাবেই তিনি যেন মানে নিজের নিরাপদ গন্তব্যে পৌঁছাতে চান না, তিনি আউট হতে চান। সুতরাং এটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। সেই সময় সংবাদ মাধ্যম কর্মী যারা ছিলেন, বিশেষ করে ধারাভাষ্যকাররা এটা নিয়ে হাস্যরসাত্মক একটা পরিবেশ তৈরি করেছেন। সেখানে স্পষ্ট বোঝা গেছে যে তিনি আউট হতেই চেয়েছেন এবং পাতন ম্যাচ অনেকে বলছেন। শামসুর রহমান শুভকে আমরা দেখছিলাম তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তিনি কিন্তু লিখেছেন, এ ব্যাপারে তিনিও নিন্দা করেছেন। গণমাধ্যম কর্মীরা নিন্দা করেছেন, ভক্তরা নিন্দা করেছেন। এখন বিসিবিকে এটা কিন্তু একটা আমলে নিতে হবে। গত দেড় দুই দশকে আমরা দেখেছি যে বাংলাদেশের ক্রিকেট পিছিয়েই গেছে বরং, কারণ এরকম সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন বা ফার্স্ট ডিভিশনে আমরা দেখেছি যে বোলাররা যখন বল করছেন এলবিডব্লিউ হচ্ছে না, উইকেটের অনেক বাইরে আম্পায়ার আঙুল তুলে তুলে দিচ্ছেন। আবার অনেক সময় ঠিক এলবিডব্লিউ হচ্ছে, সেটাকে আউট দিচ্ছেন না, এরকম ওয়াইড মার্কের অনেক বাইরে উইকেট কিপারের কাছে গেলে আউট দিয়ে দিচ্ছেন। আমরা গত মৌসুমে গত মৌসুমে কিন্তু দেখেছি যে মোহামেডানের হয়ে খেলার সময় সাকিবের প্রতিবাদ, লাঠি মেরে উইকেটে, যেটাকে বলে হ্যাক্কু মেরে তাই প্রতিবাদ জানিয়েছিলেন। তো এরকম ঘটনাগুলো কিন্তু ঘটে, আর এরকম ঘটনা ঘটতে থাকলে ক্রিকেটের আমূল পরিবর্তন আনা কিন্তু সম্ভব নয়। এবং যদি সেরকম পরিবর্তন না চাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেটা একটা ব্যাপার, আর যদি চাই তাহলে এটা ইনভেস্টিগেশন করতে হবে। এবং শুধু খেলোয়াড়কে নিষিদ্ধ করলে হবে না যদি অভিযুক্ত থাকে, এর সাথে সংযুক্ত যেসব বাইরের কর্মকর্তারা রয়েছেন, ম্যানেজমেন্টের কোনো কর্মকর্তা যদি থাকে, তাদেরকেও এর আওতায় কিন্তু আনতে হবে। তো আমরা দাবি জানাবো ডিপিএল হোক একটা পরিচ্ছন্ন এবং ডিপিএল হোক একটা ভালো মৌসুমে, রোজার মাসে ডিপিএল যেন না হয়।